হ্যাঁ, বিয়া যে এত কষ্ট জানলে বিয়াই বইতাম না। সারা মানুষ বিয়া করবো না এটা কোনো কথা। সারা মানুষ দুইটা জিনিস বলে না, একটা হচ্ছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস্ত, আরেকটা হলো চারটা বিবাহ করা সুন্নত। কিছু কিছু সম্পর্ক আছে শুধুমাত্র স্বার্থের জন্য তৈরি হয়। সম্পর্কগুলো যখন বিরাজমান থাকে তখন মানুষ তার চারপাশ ভুলে যায়। স্বার্থটা যখন শেষ হয়ে যায় তখন সম্পর্কর সেই মধুর অংশটাই ঘৃণায় রূপ নেয়, আর এতটা তিক্ততা নিয়ে শেষ হয় যেটা কল্পনার বাইরে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ সকালে ঘুম থেকে উঠেছি, কারণ সাফান আজকে বেশ অনেকটা সকালে উঠে গেছে। ইদানিং যদি দিনের বেলা একটু ঘুমায় তাহলে দেখাচ্ছে যে রাতে অনেক বেশি সময় নেয় ঘুমানোর আগে, আর যদি দিনের বেলা না ঘুমায় তাহলে রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। খুব তাড়াতাড়ি ঘুমাতে বলতেও প্রায় বারোটার মতো বেজে যায়। যেহেতু প্রায় দিনই রাত একটা কি দেড়টা পর্যন্ত খেলাধুলা করে, তো সেইখানে বারোটা বা পৌনে বারোটার দিকে যখন ঘুমিয়ে যায় সেটাই আমার জন্য অনেক বেশি তাড়াতাড়ি মনে হয়। সকাল থেকে ভিডিও স্টার্ট করা মানে নাস্তার আয়োজন থেকে ভিডিওটা শুরু। তো সকালের নাস্তাটাই রেডি করে নিচ্ছি। যেদিন রাতে একটু ফ্রেশ মতো ঘুমাতে পারি সেদিন সকাল থেকে কাজ করতে কিন্তু অনেক এনার্জি পাই, মন থেকে ভালো লাগে। আর যেদিন রাতে সাফান খুব বেশি বিরক্ত করে সেই দিন কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করতে ইচ্ছে করে না, চোখ জ্বালা করে, শরীর খারাপ লাগে। ছোট বাচ্চাদের একটা কমন নিয়ম যে ঘুমাবে খুব দেরিতে আবার উঠবে খুব তাড়াতাড়ি। তো এরকম যদি হয় যে রাতে খুব বেশি বিরক্ত করেছে আর খুব সকালে ঘুম থেকে ও উঠে গিয়েছে, তখন কিন্তু আমি একটু সকালে ঘুমাই, সাফানের বাবা ওকে রাখে। সাফান কিন্তু কলিক বেবি ছিল, তো জন্মের পর থেকে প্রায় দেড় থেকে দুই মাসের মতো ও কিন্তু রাতে একেবারেই ঘুমায়নি, অনেক বেশি কান্নাকাটি করেছে। জন্মের দ্বিতীয় দিন থেকেই এই সমস্যাটা দেখা দিয়েছিল। তো আমার তো অ্যানেস্থেশিয়ার ঘোর তখনও কাটেনি। আম্মু সারা রাত ওকে নিয়ে হসপিটালে দাঁড়ানো, কিন্তু কিছুতেই কান্না থামছে না। আমার মনে আছে অনেক বেশি কষ্ট করে উঠে আবার ওকে কোলে নিয়ে হেঁটেছিলাম। তো এরকম করতে করতে আমার কিন্তু প্রেশারে অনেক বেশি সমস্যা হয়ে গিয়েছিল, কারণ আমি একেবারেই রাতে ওকে নিয়ে ঘুমাতে পারিনি। তো সেই ভয়টা এখন পর্যন্ত সবার মনে রয়ে গেছে। আমার কিন্তু এখনও ঘুমের প্রবলেম হলে প্রেশারে খুব বেশি প্রবলেম হয়, মানে প্রেশারটা অনেক বেশি বেড়ে যায় অথবা কমে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে সকালের নাস্তা রেডি করে খেয়ে নিয়েছি। তো সাফানের বাবা হচ্ছে বাজারে গিয়েছিল। আমার তো এমনিতে ছোট মাছ খুব বেশি পছন্দ, তো আমার কথা মনে করে সে কিন্তু আজকে কোনো বড় মাছ কেনেনি, দুইটা মাছ এনেছে, দুইটা মাছই ছোট।
একটা ছিল আমাদের এদিকে বলে টাটকিনি, আর একটা বলে চেলা। তো এখানে বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আজকে দুপুরে রান্নার জন্য। পেঁয়াজ বেরেস্তার মধ্যে কিন্তু সামান্য একটু চিনি দিয়েছিলাম আর খুব অল্প হিটে বেশ অনেকক্ষণ সময় নিয়ে করেছি। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার যিনি হাজব্যান্ড সে কিন্তু সব সময় আপনার মধ্যে তার মায়ের যে রূপটা সেটা সব সময় খুঁজে বেড়াবে। সেটা হোক তার প্রতি আপনার কেয়ারিং হতে পারে যে কোনো রান্না বা আপনার কোনো আচরণ, ঠিক একইভাবে আপনিও কিন্তু আপনার হাজব্যান্ডের কাছে আপনার নিজের যে বাবা তার কাছ থেকে পাওয়া যে আচরণ সেই ছায়াগুলো খুঁজে বেড়াবেন। তো আমার আব্বু আমি যখন ছোট ছিলাম সব সময় জিজ্ঞেস করতো বাজারে যাওয়ার আগে যে মা কি খাবে। যদি বলতাম যে এই জিনিসটা খাবো, হয়তো বা সেই দিন বাজারে আব্বু সেই জিনিসটা খুঁজে পায়নি, কিন্তু দুই থেকে তিন দিন বা পাঁচ দিন দশ দিন বা এক মাস পরে হলেও যদি সেই জিনিসটা তার চোখে পড়তো সে কিন্তু ঠিক নিয়ে আসতো আর খুব খুশি মনে দেখাতো যে দেখো তোমার জন্য নিয়ে এসেছি। বিয়ের পর আমার শ্বশুর আব্বা বা সাফানের বাবা যেই বাজারে যাক না কেন আমার কাছে জিজ্ঞেস করে যায় যে শিশির কি খাবে, বা ওই জিনিসটা যদি পাওয়া না যায়, যদি কোনো কারণে পরবর্তীতে চোখে পড়ে ঠিক নিয়ে আসে। তো এরকম কিন্তু অনেক হয় যে আমার নিজেরই মনে থাকে না যে ওই জিনিসটা আমি একসময় খেতে চেয়েছিলাম, সাফানের বাবা কিনে নিয়ে এসে বলবে যে তুমি ওই জিনিসটা খেতে চেয়েছিলে, তখন পাইনি, এখন পেয়েছি, নিয়ে এসেছি। তো এই যে টাটকিনি মাছ, এগুলো নাকি আমি কবে বলেছিলাম যে ভাজি খাবো, আজকে বাজারে সেগুলো পেয়েছে, তো সেই জন্য নিয়ে এসেছে। তো বাইরে কিন্তু এই সূর্য উঠছে, এই আকাশ মেঘলা হচ্ছে, আর গুমট একটা গরম, কি যে একটা বাজে অবস্থা। রান্নাঘরে কিন্তু আবারও সেই রকম তীব্র গরম শুরু হয়ে গেছে। ভিডিও করার সময় লাইটটাও ঠিক থাকছে না, এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, সামনে তো কুরবানির ঈদ চলে এসছে। ফ্রিজে ওই দিন কিছু গরুর মাংস রেখেছিলাম, তো আজকে সেগুলো রান্না করে ফেলবো। কুরবানি ঈদ আসার আগে আমরা কিন্তু কম বেশি সবাই ফ্রিজটা খালি করতে থাকি, কারণ ফ্রিজটা পরিষ্কারের একটা ব্যাপার থাকে। মাংস রান্না করতে গিয়ে দেখি যে টমেটো সস একেবারেই নেই। তো সকালে যখন সাফানের বাবা বাজারে গিয়েছে আমাকে জিজ্ঞেস করেছে কি কি আনতে হবে, তো তাকে বলতে ভুলে গেছি। তো এখন যদি আবার তাকে বলি তাহলে একটা ঝাড়ি শুনতে হবে, তো সেই জন্য আর বলিনি। ভিতরে পানি ভরে তারপর বোতলটা ধুয়ে দিয়েছি। তো মনে মনে চিন্তা করলাম যে আমরা বাঙালি, শ্যাম্পু যদি আমরা পানি ভরে বোতলে অনেক দিন ইউজ করতে পারি, তাহলে টমেটো সস কেন করা যাবে না, টমেটোর সসও শ্যাম্পুর মতো ইউজ করব। তো যাই হোক, এখানে হচ্ছে সব রকম মশলা দিয়ে আমি মাংসগুলো মেখে নিচ্ছি। আজকে হচ্ছে গরুর মাংসের কালা ভুনা রান্না করব, আর মাংসটা আমি প্যাকেট মশলায় রান্না করব।
তো যাই হোক, একটা মজার কথা শেয়ার করি। এর আগে যতবার আমি গরুর মাংসের কালা ভুনা আমি প্যাকেট মশলায় রান্না করেছি, সববার আমার একেবারে লাল ভুনা হয়ে গেছে, কালা ভুনা তো হয়নি। তো আজকে মোটামুটি মিশন নিয়ে নেমেছি যে আজকে আমি গরুর মাংসের কালা ভুনা কালাই করে ছাড়বো। তো মাংসটা রান্না করতে করতে সেই পুরনো কথাটা নতুন করে মনে করিয়ে দেই। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর যারা আজকে আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। লাইকের কথাটা কিন্তু ভিডিওর শুরুতেই বলি, কিন্তু আজকে এত বেশি গল্প জুড়ে দিয়েছি লাইকের কথা বলতে একেবারে ভুলেই গেছি, তো সেই জন্য ভিডিওর মাঝখানে মনে করিয়ে দিলাম। কালা ভুনা কালা করার মিশনে তো নেমেছি, কিন্তু এই কালা ভুনা কালা করতে গিয়ে আমার অবস্থা কিন্তু কাহিল হয়ে গেছে। আড়াই থেকে তিন ঘন্টা ভরে খুব অল্প আছে কষিয়ে কষিয়ে যখন মাংসটা রান্না করেছি, আসলে এত বেশি ঘামছিলাম। তো কি আর করা যাবে, মজার জিনিস মজা করে খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তো এরকম রান্না যখন করছিলাম আর আমি প্রচুর ঘামছিলাম, ওইদিকে সাফানের বাবা রুমের ভিতর এসি দিয়ে শুয়ে আছে। তো একটা পর্যায়ে আমি ইচ্ছাকৃতভাবে এত জোরে জোরে খুন্তি নাড়াচ্ছিলাম আর ঠাস ঠাস শব্দ হচ্ছিল। সাফানের বাবা ছুটে কিচেনে এসেছে, এসে বলছে যে আহারে কি কষ্টই না হচ্ছে তোমার। এটা শোনার পর আমি সাফানের বাবাকে বলছিলাম, হ্যাঁ বিয়া যে এত কষ্ট জানলে বিয়াই বইতাম না। তো আমি যখন তাকে এই কথা বলেছি, সে হাসতে হাসতে আমাকে বলছে যে বিয়ে করলে যে কষ্টের টাকা কয়েকদিন পর পর এভাবে নষ্ট করতে হয়, এটা জানলে আমিও বিয়ে করতাম না। তো এটা বলার পর আমি কিন্তু তাকে ছেড়ে দেইনি, আমি সাথে সাথে বলেছি সারা মানুষ বিয়া করব না এটা কোনো কথা। সারা মানুষ দুইটা জিনিস বলে না, একটা হচ্ছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, আরেকটা হলো চারটা বিবাহ করা সুন্নত। তো যাই হোক, আপনাদের সঙ্গে কিন্তু ভেতরকার অনেক কথা বলে ফেললাম, আর বলতে বলতে সত্যিই কিন্তু গরুর মাংসের কালা ভুনার মিশনে আমি সাকসেস হয়েছি। অবশেষে প্যাকেট মশলায় গরুর মাংসের লাল ভুনাকে আমি কালো ভুনা বানাতে পেরেছি। হয়তো খুব তাড়াতাড়ি কুরবানির বিশেষ প্রস্তুতি নিয়ে একটা ভিডিও দেব। তো এখন আমার চ্যানেলের একটা কথা শেয়ার করি। গত বছর যখন আমি আমার চ্যানেলটা শুরু করেছিলাম, তো তার কিছুদিন পরেই কুরবানির ঈদ ছিল। চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল তখন বিশ থেকে পঁচিশ জনের মতো, আর খুব একটা গুছিয়েও ভিডিও করতে পারতাম না, কথাও বলতে পারতাম না তেমন ভিডিওতে। তো তখন কিন্তু এরকম আমি কুরবানির প্রস্তুতি নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওটা আমার কুরবানির ঈদের প্রায় এক সপ্তাহ আগেই তৈরি করা হয়ে গেছিল।
আর এখন এমন একটা অবস্থা, আজকে হয়তো আমার ভিডিও আপলোড হবে, আমি পনেরো মিনিট আগে ভয়েস দিয়ে ভিডিওটা শেষ করছি। আসলে পরিবার যত বড় হয় কাজের চাপটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তো ওই ভিডিওটা আমার সর্বপ্রথম র্যাঙ্ক করেছিল। আর আমি এমনিতে তো আটটাতে ভিডিও দিতাম, তো ভুল করেছিলাম, সেটা কিন্তু রাত আটটার পরিবর্তে সকাল আটটায় পাবলিশড হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ওই ভিডিওটাই আমার র্যাঙ্ক করেছিল সর্বপ্রথম। তো আসলে ভুল থেকেও কিন্তু মাঝে মাঝে ভালো কিছু হয়। আবার দেখাচ্ছে যে অনেক ভেবে চিনতে যে সমস্ত ভিডিও দেই সেই সমস্ত ভিডিওতে আশানুরূপ কোনো ভিউই হয় না। তো ইউটিউব জায়গাটা কিন্তু আসলে এমনই। তো যাই হোক, এখানে দুপুরে রান্না মোটামুটি শেষ করেছি। আর এইদিকে আমার মেয়ে হচ্ছে এখানে খেলাধুলা করছে। তো ও হচ্ছে ফোনে কথা বলছিল ওর নানুর বাড়িতে। আসলে কিছুই না, ফোন দেখলেই কানে নিয়ে কথা বলা শুরু করে। এরকম কথা দিনের মধ্যে অনেকবার হয়। কোনো কোনো সময় ফোনে লাইন থাকে, কোনো কোনো সময় লাইন থাকে না। তো এটা হচ্ছে তার মেয়ে, সে নাকি ওকে নিয়ে এখন নানুর বাড়ি যাবে, সেই জন্য তার নানুকে আগে ফোন করে বলেছে, নানুমণি আমি আমার বেবি নিয়ে তোমাদের বাসায় আসছি। তো গাড়িটার পেছন থেকে যখন পড়ে যাচ্ছিল তখন সে বলছে, মা বাবা যেমন আমাকে বাইকের সামনে নিয়ে বসে, আমি আমার বেবিটাকে সেইভাবে গাড়িতে নিয়ে বসাবো। তো যাই হোক, এখন হচ্ছে নিজের জন্য খুব সামান্য কিছু কেনাকাটা করেছি। যদিও এগুলো ঈদ উপলক্ষে কোনো কেনাকাটা নয়, আমার বাসায় রেগুলার ওয়্যারের জন্য কিছু জামা কাপড় কিনেছি, সেগুলোই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। একটা সময় জামা কাপড় কিনতাম, যে জামাটা দেখতে সুন্দর লাগতো শুধুমাত্র সেই জামা কাপড়ই। কিন্তু এখন জামা কাপড় কিনতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা চিন্তা করি যে কোন জামাটা পরলে আমি খুব বেশি আরাম পাবো, কমফোর্ট ফিল করব। তো এখানে হচ্ছে জমজম সুইস কটনের দুইটা আমি থ্রি পিস নিয়েছি। আজকের ভিডিওতে কিন্তু অনেক ভুলভ্রান্তি থাকবে। এই যে ভিডিওর মধ্যে আমার ট্রাইপডের একটা ঠ্যাং দেখা যাচ্ছে, তো এগুলো একটু প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো জমজম কটন কিন্তু বাসায় পরার জন্য আসলে খুব আরামদায়ক, আমার কাছে ভালো লাগে। এর আগেও আমার কয়েকটা পরা হয়েছে। মাঝখানে কিছুদিন জামা কাপড় কিনেছি যে কিছুদিন বাহিরে পরবো, তারপর সেইগুলো বাসায় পরে ফেলবো। তো এরকম জামা কাপড় কিনতে কিনতে যেটা হয়েছে, বেশ কিছু জামা কাপড় জমে গেছে। এই যে প্রচণ্ড তাপদাহ, এই যে গরম, ওই জামা কাপড়গুলো বাসায় পরার আমার কোনো রকম সাহসই নাই। তো দোকানে গেলে যখন জামা কাপড় কিনি, দুইটা কালার একেবারে ছেড়েই আসতে পারি না। একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো। এই দুইটা কালার আমার ভীষণ রকম পছন্দ। আর এর আগে যে থ্রি পিসটা দেখালাম পেঁয়াজ কালার, এই কালারটাও আমার অনেক বেশি পছন্দ। তো এই যে থ্রি পিসটা, এটার কালারটা কিন্তু সম্পূর্ণভাবে কালো ছিল না, একটু সুরমা সুরমা কালার ছিল, মানে কালো মিক্সড এরকম একটা কালার ছিল। আর এই ড্রেসটা নিয়েছি আমি ওড়নাটা দেখে, আমার ওড়নাটা অনেক বেশি ভালো লেগেছিল। যে ড্রেসগুলো দেখাচ্ছি আমি কিন্তু কোনো ড্রেসেরই দাম বলবো না।
যদি আপনাদের কারো জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্ট বক্সে বলে দেব। যদিও এই ড্রেসগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে মোটামুটি সবারই একটা ধারণা আছে, কিন্তু তারপরেও আমি প্রাইসগুলো বলছি না। কিন্তু ড্রেসগুলো কিনে আমি আসলে অনেক জিতেছি। তো যাই হোক, এই যে বললাম যে সাদা কালার ছাড়া চলে আসতে পারি না, এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে ছিল। এই ড্রেসটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আসলে হালকা হালকা কালার যেমন আমার পছন্দ, আমার কিন্তু অনেক চকচকা কালারও পছন্দ। এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো কিন্তু খুব সফট আর আরামের। তো এটা ছিল জামার কাপড় আর এটা ছিল ওড়না। আসলে এই সমস্ত থ্রি পিসগুলোতে কিন্তু ওড়নাগুলো বেশ বড় হয়, নামাজের সময়ও ইউজ করা যায়। যদিও নামাজ পড়তে গেলে হিজাব ইউজ করি, কিন্তু থ্রি পিসের সাথে আমার বড় সড়ো ওড়নায় ভালো লাগে। আর এটা ছিল আরও একটা ড্রেস, এটা ছিল অরেঞ্জ কালার। আর রেগুলার ওয়্যারের যদি কোনো কাপড় চোপড় আমি কিনতে যাই, আমি কিন্তু বাটিকটাও খুব বেশি প্রিফার করি। আমার কাছে বাটিকের জামা কাপড় খুব ভালো লাগে। আপনারা কারা কারা বাটিকের জামা কাপড় পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো এই যে বললাম হালকা কালার যেরকম পছন্দ করি, আমি কিন্তু চকচকে কালারও পছন্দ করি। তো এই ড্রেসটা কিন্তু বেশ চকচকে ছিল। তো হাতার কাপড়টা ছিল এক্সট্রা, আর এটা ছিল জামার কাপড়। দুইটা কালো সালোয়ারের কাপড় নিয়েছি, এগুলো দিয়ে আমি প্লাজো বানাবো। দুইটা নিয়েছি এই জন্য, কালো প্লাজো বা কালো সালোয়ার আমার খুব লাগে। একটা কালো সালোয়ার বা একটা কালো প্লাজো অনেকগুলো জামাতে কিন্তু অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করা যায়। তো সেই জন্যই দুইটা সালোয়ারের কাপড় এনেছি একসঙ্গে। আর এটা ছিল বয়েল কাপড়। তো এগুলোই ছিল টুকটাক আমার নিজের জন্য খুবই সামান্য কেনাকাটা। তো সব সময় তো ভিডিওতে সংসারের জন্য কেনাকাটা জিনিসগুলোই দেখাই, নিজের জন্য কেনাকাটাগুলো আমার কিন্তু ভিডিওতে খুব একটা শেয়ার করা হয় না। কিন্তু তার মানে এই না যে নিজের জন্য একেবারে কিছুই কিনি না। তবে হ্যাঁ, নিজের থেকে সংসারের জিনিস কিন্তু এখন বেশি কেনা হয়। কার কাছে কোন থ্রি পিসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।